একটি দৃষ্টি, হ্যাঁ, মাত্র একটি দৃষ্টি জীবনকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে, আবার টেনে নিতে পারে জাহান্নামের দিকে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চোখ এটা কেবল দেখার জন্য নয়, বরং পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের দেখছেন, আমরা কি দেখি। আজ আমি আপনাকে শোনাবো একটি সত্য ঘটনা। এক সাহাবী যিনি শুধু একবার চোখ ফিরিয়ে নিয়ে আল্লাহর এত প্রিয় হয়ে গিয়েছিলেন যে তার দৃষ্টি হয়ে গিয়েছিল জান্নাতের সোপান। এ গল্পটি শুধু গল্প নয়, এটা চোখের হেফাজতের এক জীবন্ত শিক্ষা। চলুন শুরু করি। একদিন হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি ছিলেন সুন্দর চেহারার অধিকারী, চোখে ছিল দীপ্তি। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে কোনো নারীর দিকে আমার চোখ চলে যায়, আমি তখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নেবে। এই একটি হাদিস তার জীবনে এমন প্রভাব ফেলল যে এরপর থেকে যখনই কোনো নারীর সামনে আসতেন তিনি মুখ ফিরিয়ে নিতেন, মাথা নিচু করতেন। মানুষ বলতো, এই তো সেই সাহাবী যিনি চোখ দিয়ে জান্নাত কিনেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং তাদের লজ্জাস্থান সংরক্ষণ করে, এটাই তাদের জন্য অধিক পবিত্র। দৃষ্টির সংযম মানে কেবল চোখ নামিয়ে নেওয়া নয়, বরং অন্তরের সংযম। এটা আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসার প্রকাশ। একবার এক সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সামনে এক সুন্দরী মহিলা আসছে। তার চোখ আটকে গেল এক মুহূর্তের জন্য, কিন্তু সে সঙ্গে সঙ্গে মনে পড়ল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি সাথে সাথে চোখ ফিরিয়ে নিল। আর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, সে দৃষ্টি আমার সন্তুষ্টির জন্য ফিরিয়েছে, আমি তার অন্তর আলোকিত করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের দুনিয়া চোখের জন্য এক বিরাট পরীক্ষা। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, রাস্তাঘাট সবখানে ফিতনার ফাঁদ। একটি দৃষ্টি শয়তানের ধরা, আর একটি দৃষ্টি জান্নাতের টিকিট। আপনি কোনটি বেছে নেবেন? আজই প্রতিজ্ঞা করি, আমরা চোখ হেফাজত করব আল্লাহর সন্তুষ্টির জন্য।
ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করুন, হয়তো এই একটি ভিডিও কারো জীবন বদলে দিতে পারে।